এখন তো বন্ধুরা প্রচুর মটরশুঁটি বাজারে পাওয়া যাচ্ছে, আর এখন এই মটরশুঁটিকে সংরক্ষণ করে রাখলে সারা বছর কিন্তু মটরশুঁটি ভালো থাকবে, আর অসময়ে সেই মটরশুঁটিকে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মটরশুঁটিকে কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন তার জন্য পুরো ভিডিওটাই দেখুন। মটরশুঁটি সংরক্ষণ করার জন্য এক ধামা মটরশুঁটি নিয়েছি। সব মটরশুঁটিগুলো পুষ্টকর, খুব মোটা মোটা এইরকম মটরশুঁটিকে সংরক্ষণ করে রাখতে হয়। এখন মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দানাগুলো দেখুন কি সুন্দর বড় বড় মোটা মোটা। এখন তো মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আর কিছুদিন পর কিন্তু মটরশুঁটি পাওয়া যাবে না, তাই এই মটরশুঁটিকে সংরক্ষণ করে রাখতে হয়। এখন সব মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন কত মটরশুঁটি, কত সুন্দর মটরশুঁটিগুলো। এবার উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার উনুনের উপর কড়াটা বসিয়ে দিচ্ছি। ওই কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। ওই জলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। জলটা যতক্ষণ না টকবক করে ফুটে তার আগে কিন্তু মটরশুঁটি দেওয়া যাবে না, তাই আমি জলটাকে এখন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। জলটা এখন বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। এখন দেখুন মটরশুঁটিগুলো সব কিন্তু ডুবে আছে। যখন মটরশুঁটিগুলো ভেসে উঠবে তখন ছেঁকে তুলে নিতে হবে। এই দেখুন একটা একটা করে সে ভেসে উঠছে। এখন মটরশুঁটিটা দেখুন সব ভেসে উঠে গেছে। আর এই মটরশুঁটিগুলো বেশি সেদ্ধ হয়নি, একটু হালকাভাবে সেদ্ধ হয়েছে। আর রংটা কত পরিবর্তন হয়েছে দেখুন, আগে কেমন ছিল এখন কতটা সবুজ হয়েছে দেখুন। এবার মটরশুঁটিগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। এই গরম গরম মটরশুঁটিগুলোকে ভালো করে ছেঁকে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
এই মটরশুঁটিগুলোকে গরম গরম অবস্থাতে ঠান্ডা জলের মধ্যেও ডুবিয়ে রাখতে পারেন, আর না হলে বরফ জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। এই মটরশুঁটিগুলোকে এই ঠান্ডা জলের মধ্যে 5 মিনিট অন্তত ডুবিয়ে রাখতে হবে। এখন 5 মিনিট হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলো জল থেকে তুলে নিচ্ছি। মটরশুঁটিগুলো যেমনই কে তেমন আছে। একটু জলটা ভালো করে ঝরিয়ে ফুটো করা জামের মধ্যে রেখে দিচ্ছি। ফুটো করা পাত্রের মধ্যে রাখছি, তাহলে জলটা কিন্তু একেবারে ভালো হয়ে ঝরে যাবে। অনেকে কি করে, এই মটরশুঁটিগুলোকে এই অবস্থায় রেখে দেয়, তখন কিন্তু বেশি দিন থাকে না, খারাপ হয়ে যায়। তাই আমি এই মটরশুঁটিগুলোকে এখন সুতির কাপড়ের মধ্যে ভালো করে দিয়ে শুকনো করে নেব। এখন সুতির কাপড়ের মধ্যে মটরশুঁটিগুলোকে রেখে দিচ্ছি। এইভাবে করে মটরশুঁটিগুলোকে মেলে রাখতে হবে। এইভাবে করে মটরশুঁটিগুলোকে এমনিও 6-7 ঘন্টার মতো রেখে দিতে পারেন, আর না হলে পাখা চালিয়েও 6-7 ঘন্টার মতো রাখতে হবে, আর রোদে দেওয়ার দরকার নেই। এইভাবে করে মটরশুঁটিটা রেখে দিলে যে মটরশুঁটির গায়ে যে জলটা রয়েছে সেটা শুকনো হয়ে যাবে। বন্ধুরা, কালকে বিকেলে মটরশুঁটিগুলোকে এইভাবে করে রেখেছিলাম, একটি রাত্রি রেখেছি। এখন সকাল হয়ে গেছে, সকালে আমি এইগুলোকে নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, মটরশুঁটির গায়ের জলটা একেবারে শুকনো হয়ে গেছে আর কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। মটরশুঁটি রাখার জন্য আমি এখানে দুটো চিক নিয়েছি। এই দুটো চিকের মধ্যে মটরশুঁটিগুলোকে পুড়ে নেব। এই চিকের মধ্যে এখন মটরশুঁটিগুলোকে আমি ভর্তি করে নিচ্ছি। চিক ভালো দেখে নিতে হবে, চিকের মধ্যে কোনো যেন না ফুটো থাকে, তাহলে বাতাস ঢুকে গেলে কিন্তু ভালো হবে না। বাতাস যাতে না ঢোকে সেইভাবে চিকটা নিতে হবে। হাফ চিক ভর্তি করে নিয়েছি আমি, এখন হাফ চিক ভর্তি করে নিয়েছি। এবার গার্ডার দিয়ে চিকটাকে মুখটা এইভাবে করে বেঁধে দিচ্ছি। একটু ভালো করে এইভাবে করে বেঁধে রাখতে হবে, যাতে না বাতাসটা চিকের মধ্যে ঢুকে যায়। এইরকম করে আবার একটা চিক ভর্তি করে নেব। এখন দুটো চিক ভর্তি করে নিয়েছি। এটাকেও এইভাবে করে গার্ডার দিয়ে মুখটা ভালো করে বেঁধে দিচ্ছি।
এই মটরশুঁটির চিকগুলোকে ডিপ ফ্রিজে রাখবেন, যেখানে বরফ জমে সেইখানে রাখতে হবে, তাহলে মটরশুঁটিগুলো কিছু হবে না, খারাপও হবে না, গন্ধও লাগবে না, সারা বছর ভালো থাকবে। অবশ্যই এইভাবে করে রাখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।